Iran Israel সংঘাতের প্রকৃত সমাপ্তি চান ডোনাল্ড ট্রাম্প। তেলআবিবে সামরিক গোয়েন্দা স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা। সংসদীয় কমিটির সভাপতির পদ পাবে বিরোধী দল, জানালো বিএনপি। নারী আসন ১০০ সংশোধনে ঐক্যমত্য। লন্ডন বৈঠকে নাখোশ জামায়াত, বয়কট করল ঐক্যমত্য কমিশনের সংলাপ, প্রতিবাদে পদক্ষেপ জানালেন সেক্রেটারি। এখনই বাড়ছে না জ্বালানি তেলের দাম, জানালেন অর্থ উপদেষ্টা। মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে প্রভাব পড়ার শঙ্কা। স্থানীয় সরকার উপদেষ্টার পদত্যাগ চান বিএনপি নেতা ইশরাক, আন্দোলন রাজপথে নেওয়ার হুঁশিয়ারি। সবাইকে আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
এত ভোরে কই যাও?
আজকে না গ্রামে যাব।
আর তে আব্বার মতন ভোরবেলা উঠে গেছো ট্রেন ধরতে?
তাহলে যাব কিভাবে?
দেশি অ্যাপে যাব, রিকোয়েস্ট করলেই বাসার নিচে চলে আসবে।
আসলেই?
হ্যাঁ।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে।
ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নিয়ে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি এই সংঘাতের একটি প্রকৃত সমাপ্তি চান, কেবল যুদ্ধবিরতি নয়। মঙ্গলবার ১৭ জুন আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। ইরানের পক্ষ থেকে মার্কিন স্বার্থের উপর সম্ভাব্য হামলার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি তারা কিছু করে তবে কঠোর জবাব পাবে। এদিন ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড IRGC বলেছে, ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর ও মোসাদের অপারেশনাল সেন্টারে আঘাত করেছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তাসনিম নিউজ একাধিক ছবি প্রকাশ করেছে। এসব ছবিতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে আগুন জ্বলছে বলে দেখা গেছে। ইসরায়েল এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় এলে জনগুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটিগুলোর সভাপতির পদ আসনের ভিত্তিতে বিরোধী দল পাবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মঙ্গলবার ১৭ জুন এসব কথা বলেন তিনি। সালাহউদ্দিন আহমেদ জানান, সংবিধানের ৬৯ অনুচ্ছেদ সংশোধন নিয়ে চলমান আলোচনায় সব দল দুটি বিষয়ে একমত হয়েছে, আস্থা ভোট ও অর্থবিল। এই দুই বিষয়ে সংসদ সদস্যদের দলীয় অবস্থান অনুসরণ করতে হবে। তবে এসব বাদে অন্যান্য বিষয়ে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। বিষয়টি জাতীয় সনদে স্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং এতে সংশ্লিষ্ট সব দলের সই থাকবে বলেও তিনি জানান। নারীদের জন্য সংরক্ষিত ১০০টি আসন রাখার ব্যাপারেও সবাই একমত হয়েছেন বলে জানান তিনি। তবে এই আসনগুলোর নির্বাচনী পদ্ধতি কী হবে তা নিয়ে এখনও আলোচনা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক বয়কট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। লন্ডনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যে যৌথ ঘোষণা দেওয়া হয়েছে তার প্রতিবাদে জামায়াত কমিশনের বৈঠক বয়কট করেছে বলে দলটির একজন জ্যেষ্ঠ নেতা bdnews24.com-কে বলেছেন। এদিন সকাল 11:30টায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ৩০টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। আধা ঘণ্টা দেরিতে বৈঠক শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। জামায়াতের সহকারী secretary general Hamidur Rahman Azad bdnews24.com-কে বলেন, আমরা অন প্রোটেস্ট আজকের বৈঠকে যাইনি। আগামীকাল বুধবার ১৮ জুন বৈঠকে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা এখনই বলতে পারছি না, আমরা আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেব। ইরান ইসরায়েল সংঘাত পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, জ্বালানি তেলের দাম বাড়ানোর বিষয়ে আরও অপেক্ষা করব, আপাতত পর্যবেক্ষণ করা হচ্ছে। যুদ্ধটা যদি বেশি দিন চলে তখন একটা প্রভাব বা প্রেশার পড়বে। মঙ্গলবার ১৭ জুন সচিবালয়ে মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। ডক্টর সালেহ উদ্দিন বলেন, গ্যাস এলএনজির দাম বাড়লে তারা বিবেচনায় নেবে। আজকে যে এলএনজি আমদানির অনুমোদন হয়েছে তা আগের দামেই কোট করেছেন, ভাগ্য ভালো আগের দামেই পাওয়া যাবে। আপাতত বাণিজ্য ক্ষেত্রে কোনো সমস্যা কি নেই এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, না না, আপাতত বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি অভিযোগ করে বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তার শপথ নিয়ে অসত্য এবং বিভ্রান্তিমূলক তথ্য গণমাধ্যমে তুলে ধরেছেন স্থানীয় সরকার উপদেষ্টা। পাশাপাশি এই উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনের প্রতিও আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার ১৭ জুন নগর ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে স্থানীয় সরকার উপদেষ্টাকে উদ্দেশ্য করে ইশরাক বলেন, জনগণের শ্রদ্ধাশীল আচরণ, আদালতের রায়ের প্রতি সম্মান প্রদর্শন তার কাছ থেকে কাম্য। অসত্য তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা তার কাজ নয়। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়ানোর দাবিতে তার সমর্থক ও ডিএসসিসি কর্মচারী ইউনিয়নের আন্দোলন দ্বিতীয় মাসে গড়িয়েছে। এই আন্দোলনের কারণে গত এক মাস ধরে নগর ভবন কার্যত বন্ধ রয়েছে। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে. আরও খবর ও তার বিশ্লেষণ জানতে চোখ রাখুন TBS-এই।